তোমার রাজনীতি করা লাগতো না। আল্লাহ তাআলার আকাশের ডাইরেক্ট অ্যাকশনে এমন রাজনীতি আল্লাহ নিয়ে আসবেন, গোটা বিশ্ব সাত মহাদেশ সুদ্ধা এই কোরআনের আওতায় চলে আসবে নাকে খত দিয়া। রাজনীতি আছে ইসলামে, কিন্তু সেটা এই যুগে ডাইরেক্ট ইমাম মাহাদিকে কেন আনবেন আল্লাহ তাআলা? কেন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আনবেন? আমরা যদি পারতাম, আমরা যদি এটা কন্ট্রোল করার ক্ষমতা রাখতাম, তাহলে আল্লাহ কেন উদ্যোগ নিলেন সরাসরি?
আল্লাহ তাআলা বলছেন ইসলাম পরিপূর্ণ করে দিলাম, আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। ইসলাম আল্লাহ পরিপূর্ণ করছে, কিন্তু ইসলামের রাজনীতি নেই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর দেশ চালাইছেন, উনি রাজনীতিবিদ নয়। আবু বকর, ওমর, ওসমান, আলী রাজনীতিবিদ নয়। ওমর হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদদের একজন। রাজনীতি কি রাজার নীতি নাকি নীতির রাজা? সবচেয়ে বড় পথ রাজপথ, সবচেয়ে বড় হাঁস রাজহাঁস, সবচেয়ে বড় নীতি হলো রাজনীতি, যেটা দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়। রাষ্ট্র পরিচালনার নীতি মানে রাজনীতি। আর ইসলামে এটা নাই। এই কথা বললে ইমান থাকবে? ইসলামের পরিপূর্ণতা স্বীকার করা হবে। ইসলাম পরিপূর্ণ দিন, এইখানে রাষ্ট্র পরিচালনা থাকবেই, থাকতেই হবে, কারণ রাষ্ট্রের পরিচালনায় তো জনগণ পরিচালিত হয়। এই গণতন্ত্রের কিছু দিক হারাম, সবটা তো হারাম না। গণতন্ত্রের মাঝে কি আছে? বাকস্বাধীনতা আছে, মতামত প্রদানের অধিকার আছে। গণতন্ত্রে ভোট দিতে পারবেন আপনি, মতামত প্রকাশ করতে পারবেন। সরকার যদি অন্যায় করে সরকারের সমালোচনা করতে পারবেন, যেটা সাহাবারা ওমরের সামনে সমালোচনা করেছে। এগুলো সব জায়েজ। হারাম কোনটা? জনগণ আইন বানাবে, তারা যা বলবে তাই আইন হবে। মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, তাদের কথাই আইন। এটা আল্লাহর বিরুদ্ধে গেল, এটা হারাম।
আমরা জানি ইসলামের সকল বিষয়ে ইসলামের নিজস্ব নির্দেশনা রয়েছে। রাষ্ট্র পরিচালনার যেমন ইসলামের নিজস্ব নির্দেশনা রয়েছে, ঠিক তেমনিভাবে রাষ্ট্রীয় নেতৃত্ব নির্বাচন করবার জন্য ইসলামের দেয়া নিজস্ব পদ্ধতি রয়েছে। সেটি হলো আহলুল হাল্লি ওয়াল আকদের মাধ্যমে, শুরার মাধ্যমে রাষ্ট্র নেতা নির্বাচন হবে। তবে এখন আমরা এমন একটি পরিবেশ এবং পরিস্থিতিতে রয়েছি যে আমরা চাইলেও শরিয়া সম্মত পন্থায় রাষ্ট্র নেতা নির্বাচন করবার প্রক্রিয়া অবলম্বন করার সুযোগ আমরা পাচ্ছি না। আমরা যেহেতু মাজুর অবস্থায় এইভাবে আছি, সুতরাং এই পদ্ধতিতেও যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে এই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে এবং সেখানে গিয়ে কোরআন সুন্নাহ মোতাবেক শাসনতন্ত্র প্রণয়ন, সংবিধান প্রণয়ন এবং পরিচালনার চেষ্টা করে, তাহলে ওলামা একরাম এটিকে জায়েজ ফতোয়া দিয়েছেন। গণতন্ত্র একটি ব্যাপক একটি মতবাদের নামের সব কিছু তো আর হারাম না। এখানে তিনটি মৌলিক অংশ রয়েছে এই গণতন্ত্রের। তো এই তিন অংশের মধ্যে গভর্নমেন্ট অফ the people, অর্থাৎ সরকার হবে জনগণের, জনগণ যা চাইবে সেটাই সরকারের চাওয়া হবে, জনগণেরই সার্বভৌম ক্ষমতা, আর সেই ক্ষমতাটা নির্বাচনের মাধ্যমে প্রয়োগ করবে সরকার। এই জায়গাটা হলো আকীদার বিষয়। ইসলাম বলে গভর্নমেন্ট অফ the আল্লাহ, অর্থাৎ যিনি রাষ্ট্র ক্ষমতা পাবেন সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে খেলাফত ফিল আরদ, আল্লাহর পক্ষ থেকে তিনি প্রতিনিধি হিসেবে রাষ্ট্র পরিচালনা করবেন, সমাজ পরিচালনা করবেন, জনগণকে শাসন করবেন। জনগণের সার্বভৌম ক্ষমতার এই যে বিশ্বাস, এটার জায়গাটা হলো ইসলামের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। ইসলাম একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সার্বভৌম ক্ষমতা বিশ্বাসী। আরেকটি কথা হলো বাই the people, যে অর্থাৎ জনগণ কর্তৃক নির্বাচিত। এক্ষেত্রে ইসলামের নিজস্ব বক্তব্য হলো বাই the people নয়, বরং বাই the selected people, অর্থাৎ শুধুমাত্র যারা আহলুল হাল্লি ওয়াল আকদ, আহলে শুরা হওয়ার যোগ্যতা যারা রাখেন তাদের মাধ্যমে নির্বাচিত হবে। কাজেই গণতন্ত্র হারাম এটি খুব সহজ একটি কথা, কিন্তু এর মধ্যে আসলে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। গণতন্ত্রের বিশ্বাসকে ধারণ করা, গণতন্ত্রের আকীদাকে অবলম্বন করা, এটি নিঃসন্দেহে কুফরি। কিন্তু গণতন্ত্রের নির্বাচন পদ্ধতি প্রক্রিয়া অবলম্বন করা এটি যদিও অনুত্তম এবং এটি হলো অনইসলামিক পদ্ধতি, কাজেই প্রচলিত অবস্থায় নির্বাচনের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার চেষ্টা করাতে কোনো সমস্যা নেই, বরং এটি সওয়াবের কাজ হবে এবং ওলামা একরাম এটিকে ফতোয়ার আলোকে এটিকে জায়েজ সাব্যস্ত করেছেন।